ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাসলিমাস ডিরেকশনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন আরও তিনটা কাজ। এটা আমি আমার একটা জামাতে কাজ করলাম, মেয়ের জামা। এটা আমার মেয়ের জামাটা ওর খুব পছন্দের, ও এটা স্কুলে প্রায় পরে যায়, এটা নাকি ওর অনেক ভালো লাগে। এটাতে আমি এখানে হলুদ ফুল আর পাতা দেওয়ার চেষ্টা করছি, বুকে এবং নিচে কাজ। এরপরে আরেকটা কাজ আপনাদেরকে দেখাবো। এটা একটা ওয়ান পিসে কাজ করলাম আমি, বকুল ফুলের আদলে করছি। এটা আমার কাজটা রানিং এখনও শেষ হয়নি, মাঝে মাঝে কিছু ফুল বাকি রয়ে গেছে। এই ফুলটা করা হয়েছে আমার তিনটাই, এখানে দুইটা করা হয়েছে আর অন্য অন্য জায়গায় দুইটা করা হয়েছে। পুরোপুরি এখনও শেষ হয়নি, ব্যস্ততার জন্য আসলে করা হয় না কাজটা। যে এখানে ফুলগুলা অনেক সুন্দরভাবে ফুটছে আমার মনে হচ্ছে, এগুলা পুরোপুরি করা হয়নি এখনও। যে এখানেও আমার দুইটা কাজ করা হলো, এখানেও দুইটা কিছুটা বাকি আছে। এটা হচ্ছে জামার পেছনের পার্ট। এখানে আমি ফুলের সংখ্যা একটু কম করে দিলাম, সাদা সাদা ফুল দিলাম, বকুল ফুল। মাশাআল্লাহ, আমার কাছে মনে হচ্ছে অনেক ফুটেছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। এই যে পুরোটাতে আমি গ্যাপ রেখে রেখে এভাবে করেছি। এরপরে আমি আরেকটা কাজ দেখাবো আপনাদের, সেটা হচ্ছে আমার একটা জামা। এটা হাফ সিল্কের একটা জামদানি শাড়ি। আমি ওইটা দিয়ে একটা জামা বানালাম এবং ভাবলাম যে একটু কাজ করব জামার মধ্যে। এটা জামার সামনের অংশ। আমি এখানে কাজের উপরে একটু রঙের ছিটে দিলাম। এই যে জামার সামনে, পেছনে আর হাতার মধ্যে সিম্পল কাজ দিলাম, পুরোটাতে দিলাম না। আমার কাছে এরকম সিম্পল কাজই ভালো লাগে। এটা হচ্ছে জামার পেছনের পার্ট। পেছনের অংশে আমি এভাবে একটু ভারী কাজ করলাম। জামাটা আমার অনেক পছন্দের, কিন্তু জামাটা এখন আর আমার হয় না, একটু টাইট হয়, পরা হয় না, দু একদিন পরছি।